রোনালদো জানালেন, মেসির সঙ্গে তার সম্পর্ক মানুষের ভাবনার বিপরীত। চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর মধ্যে এ শব্দই সবার আগে উঠে আসে ফুটবল প্রেমীদের মনে। কিন্তু তাদের নিজেদের কি ভাবনা, সম্পর্ক কি আসলে এতটা বৈরী? স্প্যানিশ সাংবাদিক এদু এগুইয়েকে দেওয়া সাক্ষাৎকারে এ নিয়ে মুখ খুলেছেন রোনালদো। এ সাক্ষাৎকারে সংক্ষিপ্ত ক্লিপ প্রকাশ করা হয়েছে স্পেনের এল চিরিনগুইতো টিভির হ্যান্ডেল থেকে। আগামী সোমবার স্পেনের fixed to air TV channel লা সেক্সতায় সাক্ষাৎকারটি প্রচার করা হবে। সেই ছোট ক্লিপে মেসির সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বলতে দেখা যায় আল নাসর তারকাকে। মেসি ও রোনালদোর দুই দশকের প্রতিদ্বন্দ্বিতাময় ফুটবল ইতিহাসের অন্য মাত্রা যোগ করেছে। রোনালদো রিয়াল মাদ্রিদে এবং মেসি বার্সায় থাকাতে তাদের প্রতিদ্বন্দ্বিতায় বিভক্ত হয়ে পড়েছিল ফুটবল বিশ্ব। সময়ের পালাবদলে তারা এখন অন্য ক্লাবে। রোনালদো সৌদি প্রো লিগের দল আল নাসরে, মেসি যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামিতে। ব্যক্তিগত শ্রেষ্ঠত্বের লড়াইয়ে মেসি ৮ বার ব্যালন ডিওর জিতেছেন, রোনালদো জিতেছেন ৫ বার। স্প্যানিশ ফুটবলে থাকাতে এল ক্লাসিকোয় তাদের দ্বৈরথ এখনও ফুটবল সমর্থকদের রোমান্টিক করে তোলে।
এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।